হ্যালো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সারাদিন নানা রকমের কাজ করতে হয়, আর নানা রকমের কাজ করতে গেলে লাগে বুদ্ধি। কারণ বুদ্ধি করে কাজ করলেই তবেই তো আমরা সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবো। সেই রকমই কিছু টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে টিপসগুলো দেখে নিই।
এক নম্বর টিপসটি দেখো, আমি এখানে নিয়েছি একটা শার্ট কিংবা কুর্তি। আমরা প্রত্যেকেই কিন্তু এই রকম কুর্তি পরে কিংবা শার্ট পরে অফিসে যাই কিংবা নানা রকম অনুষ্ঠান বাড়িতে যাই, আর আমরা কিন্তু ইস্ত্রি করা জামা কাপড়ই পরি। আমরা জামা কাপড় পরার পরে সেন্ট বা পারফিউম ইউজ করি, সেক্ষেত্রে দেখা যায় জামা কাপড়ে বেশিক্ষণ থাকে না, তখন কিন্তু আমাদের একদমও ভালো লাগে না। আর আমরা প্রত্যেকেই ইস্ত্রি করার সময় জল ছিটিয়ে ইস্ত্রি করি। আমরা যদি জল ছিটিয়ে ইস্ত্রি করার সময় একটা জিনিস এর মধ্যে ইউজ করি, তাহলে কিন্তু আমাদের সেন্টটা অস্থায়ী পর্যন্ত থাকবে। তার জন্য এখানে পারফিউম নিয়েছি, আমাদের যেটা পছন্দ পারফিউম এর মধ্যে যদি আমরা একটু দিয়ে দিই, তারপরে যদি এই জলটা আমরা একটু মিশিয়ে নিয়ে তারপরে ছিটিয়ে যদি ইস্ত্রি করি, তাহলে কিন্তু এই সেন্টটা অস্থায়ী পর্যন্ত থাকবে।
এবং
কোথাও যাওয়ার সময় গায়ে আর সেন্ট বা পারফিউম দিতে হবে না। আর এবং পারফিউমের মধ্যে আমরা প্রত্যেকেই জানি কেমিক্যাল থাকে, এক্ষেত্রে আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না। এই রকমভাবে যদি জলে ছিটিয়ে আমরা এইভাবে আয়রন করে নিই, ইস্ত্রি করে নিই, তাহলে কিন্তু কোনো রকম আমাদের ক্ষতি হবে না এবং জামা কাপড় থেকে সেন্ট বের হবে অনেক দিন পর্যন্ত।
তো বন্ধুরা, এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি দেখে নিই। তার আগে আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে।
দু নম্বর টিপসটা দেখো, এখানে নিয়েছি বেশ কিছুটা আদা। আমি এখানে খোসা ছাড়িয়ে নিইনি, তোমরা চাইলে আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারো। তারপর একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। এইভাবে এইভাবে গ্রেট করে নিচ্ছি খোসা শুদ্ধ। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব ওটাই তোমাদেরকে দেখাবো। গ্রেট করা হয়ে গেছে, এটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে এই রসটাকে বের করে নেব। আদাটা আমার হাফ চামচ হয়েছে, রসটা বের করে নিচ্ছি। রসটাও কিন্তু হাফ চামচ মতো রস হয়েছে। এই আদাটাকে ফেলবো না, এটাকে কিন্তু রান্নার কাজে ব্যবহার করব। তো এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রস হাফ চামচ দেব, আদার রস হাফ চামচ। একটু পরিমাণটা তোমরা বুঝে দেবে, মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এর মধ্যে দেব হাফ চামচ মতো লবণ। তারপরে এখানে নিয়ে নেব কোলগেট পেস্ট। তোমরা যে পেস্ট ব্যবহার করো ওটা নিতে পারো, তবে কোলগেট পেস্ট ব্যবহার করলে ভালো, তোমরা যেই পেস্টটা ব্যবহার করো ওটাই নেবে। আমি এখানে কোলগেট পেস্ট নিয়ে নিচ্ছি বেশ কিছুটা, বেশ দুবার আমি ব্যবহার করতে পারবো সেই বুঝেই কিন্তু এখানে নিয়ে নিচ্ছি।
তো তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ক্রিমের মতো হয়ে যাবে। সবগুলো উপাদান যখন মেশাবো দেখতেই পাবে একটা খুব সুন্দর ক্রিমের মতো হয়ে যাচ্ছে। এটাকে কি কাজে ব্যবহার করবে? আমাদের অনেকেরই আছে যে দাঁতের মাড়ি ফোলে কিংবা দাঁত হলুদ হয়ে যায়, মুখ থেকে অনেক সময় বাজে দুর্গন্ধ ছড়ায়। সেক্ষেত্রে আমরা অনেকে অনেক কিছু ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের দাঁতের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। বাড়িতে যদি ঘরোয়া উপাদান দিয়ে এই রকম একটা পেস্ট বানিয়ে রাখি তাহলে কিন্তু আমরা সকাল সন্ধে এইভাবে যদি আমরা ব্রাশ করি তাহলে মুখের যত আমাদের সমস্যা সব কিন্তু দূর হয়ে যাবে। দেখো একটা কোলগেট আমি এখানে টুথপেস্ট নিয়েছি, টুথপেস্টের সাহায্যে আমি হাতের মধ্যে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু আলতোভাবে এটাকে লাগিয়ে নিতে হবে, দাঁতের মধ্যে ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম মুখে দুর্গন্ধ চলে যাবে এবং দাঁত হলুদ হয়ে যাওয়া দূর হয়ে যাবে। অনেক সময় দেখা যায় দাঁত থেকে রক্ত পড়ে, ওটাও কিন্তু চলে যাবে।
একবার
একবার ব্যবহার করলে হবে না, দিনে দুবার ব্যবহার করতে হবে এবং সপ্তাহে তিন দিন যদি ব্যবহার করো সব সমস্যার সমাধান পাবে।
টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
তিন নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি একটা শার্ট। আমরা প্রত্যেকেই শার্ট পরিষ্কার করে থাকি, দেখা যায় কলাটে কিন্তু এই রকম ময়লা থেকেই যায়। যতই আমরা ঘষা মাজা করি না কেন এই রকম ময়লা কিন্তু আমরা কোনোভাবেই তুলতে পারি না। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ময়লা শার্টের মধ্যে আছে, এই রকম ময়লা কিন্তু থাকে। অনেক ঘষা মাজা করতে হয়, আমাদের অনেক সময়ও নষ্ট হয়। কিভাবে এই ময়লা খুব সহজেই তুলে দেবে ঘষা মাজা ছাড়া, কোনো রকম সার্ফ সাবান ছাড়া, ওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। শার্টটাকে আমি ভালো করে খুলে নিয়েছি, তারপরে আমি এইভাবেই কিন্তু পেতে রেখেছি। দেখতেই পাচ্ছ কলারটা কিন্তু অনেকটাই ময়লা হয়েছে। এটাকে পরিষ্কার করার জন্য এখানে আমি নিয়ে নেব একটা বাটি। বাটির মধ্যে একটু জল নিয়েছি। এরপরে এখানে নিয়ে নেব এক্সপায়ারি ওষুধ। আমাদের প্রত্যেকের বাড়িতে ওষুধ যখন থাকে এক্সপায়ারি হয়ে গেলে আমরা ফেলে দিই, কোনো রকম কাজে ব্যবহার করি না। তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। তো ওষুধটাকে আমি খুলে নিচ্ছি। তো এখানে আমার ছোট ওষুধ, তাই আমি দু থেকে তিনটে এখানে ব্যবহার করব। তোমাদের বড় ওষুধ হলে একটা ব্যবহার করবে। তোমরা এখানে সাদা কালার ওষুধ নেওয়ার চেষ্টা করবে। তো জলের মধ্যে আমি এই এক্সপায়ারি ওষুধটা দিয়ে দিচ্ছি একটু ভেজার জন্য। দেখো ভিজে গেছে তাড়াতাড়ি, যেহেতু ছোট ওষুধ। তারপরে জল থেকে তুলে এইভাবে কলাটের মধ্যে আমি দিয়ে দেব। কোনো রকম ঘষাঘষি করব না, এইভাবে ওষুধটাকে একটু ভিজিয়েই কিন্তু এইভাবে আলতোভাবে কলাটের মধ্যে আমি লাগিয়ে দেবো। আর কলারটা কিন্তু অনেকটাই নোংরা হয়েছে, ওষুধটা একটু শুকিয়ে গেলে একটু জল দিয়ে দিয়ে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো আমার এখানে আরও একটা ওষুধের প্রয়োজন, যেহেতু আমার ছোট ওষুধ ওই জন্য আরও একটা ওষুধ নিয়েছি। তারপরে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তোমরা অবাক হয়ে যাবে যে এক্সপায়ারি ওষুধ দিয়ে যে কত ভালো পরিষ্কার হয় তা ধারণার বাইরে। শুধুমাত্র যে শার্টের কলার তা না, তোমরা যে কোনো জেদি দাগ, কড়া দাগ সব কিন্তু যে কোনো দাগ কিন্তু উঠে যাবে এই এক্সপায়ারি ওষুধ দিয়ে। দেখো লাগিয়ে বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, এক থেকে দু মিনিট রেখে তারপরে কিন্তু আমি একটা ব্রাশের সাহায্যে এটাকে এইভাবে ঘষে নিচ্ছি। খুব সহজেই কিন্তু উঠে যাবে, কোনো রকম ঘষা মাজা করবো না, আলতোভাবে ঘষে নেবো এইভাবে একটু একটু করে জল দিয়ে। তারপরে তোমাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, তারপরে কলারটাকে দেখো কতটা পরিষ্কার হয়েছে কোনো রকম সার্ফ সাবান ছাড়া। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, কেমন ফলাফল পাবে আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আজকের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করো। Thank you সবাইকে।